শুট করে আবার আমার উপদেশ তো আমাদের কাছে ওর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিচ্ছে দেখলাম খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেশটা বানাও আমি এক নজর পরে চালাই দিচ্ছি আমার আমার উপদেশটা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের জ্বর কথা বলার

গ্রামীণ ব্যাংক তখন শেষ হয়ে চলে যাচ্ছিল ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব ব্যাংকে সব টাকা তো হয়ে গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন চালু রাখছে

সব সে ব্যথে নরের কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্টের মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর

যে বেটার তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট সুদ তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

তারা তার হয়ে নিজের যে বাড়ি ঘর পিঠা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে খাগড়া ছবি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আর একজন কোথায় ইউনিফর্ম আইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকার থেকেই